যে অভ্যুত্থান হয়েছে, আমাদের এদেশ থেকে আমাদের ছাত্র জনতা, শ্রমজীবী মেহনতি মানুষ জীবন দিয়ে রক্ত দিয়ে যে ফ্যাসিবাদী শক্তিকে উৎখাত করেছে, এটা শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের ইতিহাসে একটি বিরল ঘটনা। কারণ আমাদের দেশে আগে অভ্যুত্থান হয়েছে, সরকার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আন্দোলনের মুখে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু সরকার প্রধান সহ সব পার্লামেন্টের সকল মেম্বার, মন্ত্রী পরিষদ, সচিব, প্রধান বিচারপতি, বাংলাদেশ ব্যাংকের প্রধান সহ সরকারি দলের ক্ষমতাসীন দলের টপ টু বটম সকল নেতাকর্মী এভাবে পালিয়েছে। এক ঘটনা বিশ্বের ইতিহাসে বিরল। তারা এদেশ থেকে পালিয়েছে। আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা তিনি দেশ থেকে পালিয়েছেন। কোথায় পালিয়েছেন? ভারতে পালিয়েছেন। তিনি দেশ থেকে ভারতে গেছেন। এখন আবার অনেকে বলে যে তারা আবার পুনর্বাসনের চেষ্টা তো করে যাচ্ছে। হাসিনা, শেখ হাসিনা তিনি নাকি আবার ফিরে আসার চেষ্টা করছেন। তা হবে না। বাংলাদেশের মানুষ যারা দেশের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যারা বাংলাদেশের রাজনীতির নামে ফেসিবাদী শক্তির তাণ্ডব চালিয়েছে, এই শক্তিকে আর কোনোদিন গ্রহণ করবে না। তারা ভারতে পালিয়ে প্রমাণ করেছে তারা এদেশকে ভালোবাসত না, তারা ভারতকে ভালোবাসত, তারা তাদের ভালোবাসার জায়গায় চলে গেছে। আমরা আমরা যারা বাংলাদেশে ইসলামী রাজনীতি করি, ইসলামের আলোকে আমরা যারা এদেশকে, এদেশের সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করতে চাই, আমাদেরকে বলা হতো আমরা নাকি রাজাকার, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা মৌলবাদী, ঠিক কি ঠিক না? আমরা নাকি দেশ বিরোধী, আমরা নাকি পাকিস্তানপন্থী, ঠিক কি ঠিক না? আপনারা এত নির্যাতন, জুলুম নির্যাতন করেছেন, বাংলাদেশের একজন ইসলামপন্থী নেতা কর্মী পাকিস্তান পালায় নাই। আমরা আপনাদেরকে বলতাম আপনারা ভারতের স্বার্থে রাজনীতি করেন, তা আপনারা ভারতে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়ে তা প্রমাণ করেছেন আপনারা দেশের স্বার্থে রাজনীতি করেন নাই। এখন আমাদের সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়।